এখানে তো প্রায় 40টার মতো হাঁস।
40টা হাঁস।
সেই
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি মি অ্যান্ড my twins ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে 300 ফিট পূর্বাচল যে হাইওয়েটা আছে সেখানে। তো মোটামুটি সবাই ওখানে গিয়েছে, সবাই একটা ছবি তুলেছে। এর থেকে বড় কথা হচ্ছে আমরা হচ্ছে অনেক দিন ধরে ভাবতেছিলাম যে আমরা হচ্ছে এখানে যেয়ে আমরা হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে পিঠা খাবো, আর হচ্ছে ওদের যে চাপড়িটা বানায় সেটা খাবো। তো আসলে সময় হচ্ছিল না, আর এখন যেহেতু ঠান্ডাও পড়েছে, এই সময় হচ্ছে হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে। তো এর জন্য আমরা হচ্ছে হুটহাট প্ল্যান করে আমরা হচ্ছে চলে গেলাম। তো হচ্ছে প্রথমে বাচ্চাদেরকে সোয়েটার পরায় নিয়েছিলাম, তো ওদের গরম লাগতেছিল, আর আজকের ওয়েদারটা মোটামুটি একটু গরম অন্য দিনের তুলনায়। তো এই তো ওরা হচ্ছে এনজয় করতেছে, বাইরের ভিউটা দেখতেছে। আর হচ্ছে আমরা সবাই তো এখানে যেহেতু আসছি অনেক গল্প করতেছিলাম, মজা করতেছিলাম। আর এই যে এইটা দেখেন, এইটা হচ্ছে সেই ভাইরাল প্লেসটা, যেখানে হচ্ছে মানে এত মানুষের ভিউ, মানে এত মানুষের ভিউ না, সরি কি বলছি, এত মানুষ হচ্ছে ওখানে দাঁড়ায় আছে, আমরা হচ্ছে দূর থেকে দেখতেছি। তো আমি ভাবলাম একটা ভিডিও করে ফেলি। তো এই তো আমরা হচ্ছে এ পাশটা নামলাম, এখানে যে একটু ছবি টবি তুললাম। এই তো ফাইনালি হচ্ছে আমরা নীলা বাজারের ওইদিকে, নীলা বাজার না, নীলা মার্কেটে ওখানে নামলাম, যেখানে হচ্ছে যে হাঁসের মাংসগুলো হচ্ছে বিক্রি করে রুটি দিয়ে। তো ওই তো আমি যে দেখলাম যে সবাই মানে অনেক ভিড়, সবাই শুধু পিঠা আর এই যে চাপড়িটা খাচ্ছে। তো এটা দেখে ভালোই লাগলো। বাসাও আমরা বানাই, বাট এত ক্রিস্পি হয় না। তো এটা খুব পাতলা করে একদম ডোসা টাইপের হয়েছে। তো আমরা হচ্ছে চটপট অর্ডার করে দিলাম, আমরা বসে পড়লাম আমাদের জায়গায়। আর আমি একটু ভিতরে যেয়ে দেখলাম যে কি করে। তো এখানে হচ্ছে এই চাচাটা বললেন যে উনি হচ্ছে বিকাল 5টা বাজে 40টা হাঁস হচ্ছে রান্না দিয়েছিল। তো ওইটা হয়ে গেছে, ওইটা অলরেডি অর্ধেক আছে, ওইটা দেখাবে। আর এখন হচ্ছে 40টা উনি বসাইছে চুলায়। তো আমার সামনে হচ্ছে উনি মশলা দিচ্ছিল, আর যে যেটা দেখাচ্ছে যেখানে 40টা হচ্ছে বিকাল 5টা বাজে দিয়েছে, আর এখন 7টা বাজে, অর্ধেকের মতন শেষ। তো এত সেল হয় ওনাদের।
আসলে এমন খুবই কম হয় যে আপনার পাশে রান্না করতেছে, গরম গরম দিচ্ছে, আপনি খাচ্ছেন, আবার সাথে সাথে দিচ্ছে। তো এই ফিলটা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর শুধু আমার কাছে না, আমরা যারা সবাই গিয়েছি সবার কাছেই ভালো লাগতেছিল। আসলে মানুষ তো ঘরে খায়, কিন্তু এই যে এই জিনিসগুলো খুবই হচ্ছে একটা খুব ভালো একটা মোমেন্ট ক্রিয়েট করে। তো আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম, পাশে গরম গরম করে ভেজে দিচ্ছিল। তো ওরা হচ্ছে এগুলো পছন্দ করে না, বাট ওরা আজকে এটা খাচ্ছে, ওদের কাছে অনেক ভালো লাগতেছে। তো এই তো আমিও একটু ট্রাই করে দেখতেছি আর হচ্ছে ভিডিও করতেছি। প্রথমে হচ্ছে আমি ঝোলটা দিয়ে খাইলাম, হচ্ছে চাপড়িটা দিয়ে খাচ্ছি। তারপর হচ্ছে আমি চিতই পিঠা খাবো। তো সবার কাছে অনেক ভালো লাগছে, তো সবাই সবার মতন করে খাচ্ছে। তারপর হচ্ছে আমরা গেলাম একটু ডেজার্ট আইটেমে। তো এখানে এত রকমের মিষ্টি আছে, মানে প্রত্যেকটা মিষ্টি দেখতে হচ্ছে খুবই লোভনীয় লাগছিল আর পুরো ফ্রেশ মনে হচ্ছিল যে অনেক টাটকা। কিন্তু যে বড় বড় সাইজের যে মিষ্টিগুলো আছে, তো এই যে এ পাশের যে মিষ্টিগুলো, এই যে এইটা আমার কাছে খুব একটা ফ্রেশ লাগছিল না। আর এখানে আমি ওনাকে ডেকে দেখালাম যে মামা দেখেন এখানে কি পড়ে আছে, একটা ছোটো তেলাপোকা পড়ে আছে। তো এটা আমি ওনাকে ডেকে ইনফর্মও করলাম। তো যাই হোক, ওইটা বাদে হচ্ছে বাকি মিষ্টিগুলো আমার চোখের সামনেই হচ্ছে বানাচ্ছিল, রসে মানে কি বলে ওইটাকে শিরার মধ্যে দিচ্ছিল আর এখানে এনে এনে ঢালতেছিল। তো আমি এখান থেকে মালাই চপ খেলাম, তো বাচ্চাদেরকে জন্য দিলাম, ওরা কিছুই খায়নি, ওরা বাইরের আসলে কিছুই খেতে চাচ্ছে না। তো হচ্ছে আমি মালাই চাপ খেলাম, তারপর হচ্ছে গোলাপ জামুন খেলাম, আমাদের কাছে সবার কাছেই ভালো লাগছে। তারপর কিছু মিষ্টি নিয়েও নিলাম। তো মিষ্টি দেখলে আসলে কারো মুখ মনে হয় ঠিক থাকে না। আমি এমনিতে একটু মানে মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করি, বাট আজকে একটু খেয়েছি। তো এই যে এইখানকার যে গ্যাস বেলুনগুলো, সেটা মেহেশের কাছে চোখে পড়লো, তো হচ্ছে নিয়ে নিল। তো মজার ব্যাপারটা হচ্ছে আমরা যেখান থেকে বেলুনটা কিনলাম তার ওই পাশে আমরা যেতে যেতেই মেহেরিসের বেলুনটা হাত থেকে একেবারে খুলে একেবারে আকাশে চলে গেছে। মানে এত দ্রুত এটা উপরে উঠে, আমি তো মানে পুরোই অবাক। যাই হোক, ওর মন খারাপ করতেছিল, পরে আরেকটা নিয়ে নিলাম।
তো সেইটা হচ্ছে আকাশে উড়ে গেছে, মানে ওর কাছে জাস্ট 5 মিনিট 5 মিনিট 10 মিনিট ছিল। তো হচ্ছে আমরা এই যে চায়ের এই দোকানটা গেলাম, এখানে হচ্ছে বলতেছিল হচ্ছে আখের গুড় নাকি, সরি খেজুরের গুড়ের চা বিক্রি করে। তো হচ্ছে গুড়ের চা একটু সবাই বলল যে ট্রাই করে দেখি, গুড়ের চা সবার কাছে ভালোই লাগে। তো আমি এর আগে কখনো খাই নাই, তো আমি ভাবলাম যে আমিও ট্রাই করি। দেন হচ্ছে ওনাদেরকে অর্ডার দেওয়া হলো, এক এক মানে কাপ হচ্ছে এখানে 30 টাকা করে ছিল। যাই হোক, বাট আমার কাছে মানে এখানে চা একদমই ভালো লাগেনি, কোনো গুড়ের ফ্লেভার ছিল না। তো যাই হোক, ওখানকার যে চা বানাচ্ছিল তাকে বললাম, তো উনি বললো যে আজকে আমরা প্রথম তো ওপেন করেছি, হয়তো ধীরে ধীরে আরও ইমপ্রুভ হবে। যাই হোক, এই যে কিছু ক্লিপ দিয়ে দিলাম, যেটা হচ্ছে যে মিষ্টি বানাচ্ছিল, এটা হচ্ছে ছানার যেটা হচ্ছে কি বলে রসগোল্লা ফুটাচ্ছিল, আর ওই পাশে হচ্ছে চিনির শিরা, আর এই যেখানে বানাচ্ছিল। তো আজকের দিনটা আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে, খুব এনজয় করেছি। তো এই ছিল আজকের আমাদের ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।